Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। খেলার সঙ্গে যুক্ত কাপ ও ট্রফি। এক নম্বরে আছে আগা খান কাপ, খেলা হকি, আয়োজক দেশ ভারত। দুই নম্বরে আছে আমেরিকান কাপ, নৌচালনা, আয়োজক দেশ আমেরিকা। তিন নম্বরে আছে অমৃত দিওয়ান কাপ, খেলা হচ্ছে ব্যাডমিন্টন, আয়োজক দেশ হচ্ছে ভারত। চার নম্বরে আছে অ্যাকেস কাপ, খেলা হচ্ছে ক্রিকেট, আয়োজক দেশ অস্ট্রেলিয়া, ইংল্যান্ড। পাঁচ নম্বরে আছে এশিয়া কাপ, খেলা ক্রিকেট, ব্যাডমিন্টন, আয়োজক দেশ এশিয়া। ছয় নম্বরে আছে আগাস্টা মাস্টার্স, খেলা খেলা গলফ, আয়োজক দেশ আন্তর্জাতিক। সাত নম্বরে আছে অস্ট্রেলিয়ান ওপেন, খেলা লন টেনিস, আয়োজক দেশ আন্তর্জাতিক। আট নম্বরে আছে আজলান শাহ কাপ, খেলা হকি, আয়োজক দেশ আন্তর্জাতিক। নয় নম্বর আছে বারান্দকর ট্রফি, খেলা ফুটবল, আয়োজক দেশ ভারত। দশ নম্বরে আছে বেটন কাপ, খেলা হকি, আয়োজক দেশ ভারত। এগারো নম্বরে আছে বেনসন এবং হেজেস, খেলা ক্রিকেট, আয়োজক দেশ ইংল্যান্ড ও ওয়েলস। বারো নম্বরে আছে ব্রিটিশ ওপেন, খেলা গলফ, আয়োজক দেশ আন্তর্জাতিক। তেরো নম্বরে আছে বর্ধমান ট্রফি, খেলা ভার উত্তোলন, আয়োজক দেশ ভারত। চোদ্দো নম্বরে আছে কলকাতা কাপ, খেলা রাগবি, আয়োজক দেশ ইংল্যান্ড ও স্কটল্যান্ড। পনেরো নম্বরে আছে চ্যাম্পিয়ন ট্রফি, খেলা হকি, আয়োজক দেশ আন্তর্জাতিক। ষোলো নম্বরে আছে সি কে নাইডু ট্রফি, খেলা ক্রিকেট, আয়োজক দেশ ভারত। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।